আজকে নবান্ন চলোর ডাক দেওয়া হয়েছে। আমরা খবর পেলাম মাননীয়া বীরভূমে গেছেন বোলপুরে বাঁশি বাজানোর জন্য। আমরাও রেডি চোদ্দ তলার হাড়ে বাঁশি বাজানোর জন্য। আজকে প্রথম দেখলাম জীবনে পশ্চিমবঙ্গ সরকার ভয় পেয়েছে, পুলিশে পুলিশে ছয় লাখ। আমরা কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ, আমরা এখান থেকে মিছিল করে নির্দিষ্ট রোড হয়ে বেরোবো। আমাদের লক্ষ্য কর্মচারীদের প্রতি যে বঞ্চনা, চাকরিহারাদের প্রতি যে বঞ্চনা হয়েছে, সেই বঞ্চনার অবসান ঘটানো। আমরা সাধারণ মানুষের কাছে একটাই কথা বলতে চাই, আপনাদের ব্যবসা যাতে ভালো হয় তার জন্য লড়াই। আপনাদের কোনো ক্ষতি করে আমরা কিন্তু মিছিল করছি না, আপনাদের সাথে সম্পূর্ণ সহযোগিতা করেই আমরা মিছিল করব। আপনাদের কাছে আবেদন, আপনারাও সহযোগিতা করুন, কারণ আপনার ছেলে মেয়ের লড়াইটার জন্য, চাকরিটার জন্য কিন্তু এই লড়াই।
পুলিশ তো ব্যারিকেড দিকে সামনে এগোবেন।
পুলিশ ব্যারিকেড, পুলিশ পুলিশের মতো কাজ করবে। পুলিশের লড়াইটা আমরা লড়ছি, পুলিশের ডিএটা আমরা আদায় করে দেবো, চিন্তা নেই। পুলিশকে বাধ্য হতে হচ্ছে ব্যারিকেড করতে, পুলিশ আমাদের সাথে আছে, কোনো চাপ নেই। এ ভাস্কর,
তোমার তোমার নবান্ন অভিযানে আজকে বিপুল জমায়েত, সরকারি কর্মচারী, চাকরি প্রার্থী এবং বঞ্চিত চাকরি প্রার্থীদের বিশাল মিছিল এই মুহূর্তে ন নম্বর প্ল্যাটফর্মে জড়ো হয়েছে।
বেরোতে পারলে পুলিশটা কম ছিল, কিন্তু এটা দিয়ে আঠেরো যাওয়াটা খুব চাপের, সংকট রাস্তা আছে। আমি এই গোটাটাই এখান থেকে বেরোতে গেলে পুলিশ বেশি আছে।
লাইভ হচ্ছে, লাইভ। বলবে কিছু? বলো বলো। না না না, বলো বলো, বলতে হবে। যে নির্দিষ্ট মিছিল নবান্ন চলো অভিযানের, সেই মিছিল বিরাট জমায়েত ইতিমধ্যেই ন নম্বর প্ল্যাটফর্মে জড়ো হয়েছে। আমরা অর্জুন দাকে পেয়েছি। অর্জুন দা, আজকে নবান্ন চলো মিছিল সম্পর্কে আপনার কি বক্তব্য? প্রচুর পুলিশ তো দিয়েছে,
আর কিছুক্ষণের মধ্যেই রওনা দেবে। ওদের সাধ্য থাকলে আমাদের আটকাবে।
প্রচুর ব্যারিকেড করেছে, কি করে বেরোবেন?
আমরা সে আমাদের নেতৃত্ব আছে, তারা যা সিদ্ধান্ত নেবেন, ব্যারিকেড যদি ভাঙতে হয় ব্যারিকেড ভেঙেই আমরা এগোবো।
যদি ব্যারিকেড না পেরোতে পারেন কি পরিকল্পনা আছে?
যদি না হয় তাহলে ব্যারিকেড ওরা যদি অতিক্রম করতে না দেয়, ওরা যেখানে আটকে দেবে আমরা সেখানেই বসে যাব এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা আমাদের বিক্ষোভ কর্মসূচি এবং নবান্ন চলো এই কর্মসূচিকে সফল করব।
কি কি দাবি আছে আপনাদের আজকে?
আমাদের দাবি প্রধানত চারটি। সেটা হলো এআইসিপিআই অনুসারে সমস্ত বকেয়া মহার্ঘ ভাতা কর্মচারী শিক্ষকদের মিটিয়ে দিতে হবে এবং সুপ্রিম কোর্ট যে পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা দিতে বলেছে রাজ্য সরকারকে, তা অবিলম্বে দিতে হবে। সমস্ত শূন্য পদে স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করতে হবে এবং যে ডিটেলমেন্ট এবং প্রতিহিংসামূলক বদলির মধ্যে দিয়ে রাজ্য সরকার আমাদের আক্রমণ করছেন, সেই ডিটেলমেন্টের গোটা যে প্রক্রিয়া সেটি বন্ধ করতে হবে এবং যে কর্মচারীদেরকে অন্যায়ভাবে বদলি করা হয়েছে তাদের স্ব স্ব স্থানে ফিরিয়ে আনতে হবে। এই কটি দাবির ভিত্তিতে আমরা আজকে সরকারি কর্মচারী, শিক্ষক এবং চাকরিহারারা তাদের চাকরি ফেরানোর দাবিতে, যারা চাকরি পাননি প্যানেলে আছেন তারা কাজের দাবিতে আজকে এই নবান্ন চলো যে কর্মসূচি তা প্রতিপালিত হচ্ছে। ইতিমধ্যে হাজার হাজার মানুষ জড়ো হয়েছেন এবং আমাদের এই কর্মসূচি শুরু হতে চলেছে কিছুক্ষণের মধ্যে।
তৈরি হও জোট বাঁধো, কায়েম করতে অধিকার, তাতে যদি ভরে ভরুক স্বৈরাচারী কারাগার। এই সরকার হায় হায়, পারলে বন্ধু রুখে দাঁড়াও, হাতটা হাতে ধরো, বঞ্চনার হিসেব নিয়ে প্রাপ্য আদায় করো। এই সরকার হায় হায়, ধন্যবাদের করছে হক চাওয়ার নেই কোথাও চিত্তে গুলি ভয়, তোমার লজ্জা নাই। অধিকার চাই, চাই না ঝুঁকি, ভাত নয় চাইছি রুটি, তাই সংগ্রাম থামছে না, থামবে না। মেরুদণ্ড বিক্রি নাই, আমার বোনের চাকরি চাই, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
পারো যদি চালাও গুলি, দাও উড়িয়ে মাথার গুলি, সংগ্রাম থামছে না, থামবে না,
থামবে না, থামবে না।
পারো যদি চালাও গুলি, দাও উড়িয়ে মাথার গুলি, সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
মেরুদণ্ড বিক্রি নাই, আমার বোনের চাকরি চাই, তাই সংগ্রাম থামছে না, থামবে না,
থামবে না, থামবে না।
বাজার দরে আগুন ধরে, বেতন কেটে নিচ্ছে চোরে, গর্জে উঠে না তুমি, তোমার আমার হকে দিয়ে, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
দাবি যদি ন্যায্য হয়, আসবে জয়, তাই সংগ্রাম থামছে না, থামবে না,
থামবে না, থামবে না।
জনগণের করে ক্ষতি, নেতা মন্ত্রী কোটিপতি, সন্তান রাজপথ, দুইটি দাবি একসাথে, এই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
টাকার জোরে বেকার গলায় পড়ছে না, হাজার টাকায় বিক্রি হচ্ছে গণতন্ত্রের কারখানা।
আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের এ লড়াই চলছে, চলবে। বেঁচে থাকার এ লড়াই চলছে, চলবে। টিকে থাকার এ লড়াই চলছে, চলবে। মেরুদণ্ডী এ লড়াই চলছে, চলবে। ওই ভাইয়ের ওই লড়াই চলছে, চলবে। আমার ভাইয়ের এ লড়াই চলছে, চলবে। আমার বোনের এ লড়াই চলছে, চলবে। সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের এ লড়াই চলছে, চলবে। আমাদের এ স্লোগান চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের বিদ্রোহ চলছে, চলবে। আমাদের এ লড়াই চলছে, চলবে। আমাদের এ লড়াই চলছে, চলবে। আমাদের প্রতিবাদ চলছে, চলবে। আমাদের প্রতিবাদ চলছে, চলবে।
এই মুহূর্তে তারা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন, তারা বলছেন নারী সুরক্ষার কথা, তারা বলছেন বিয়ের কথা, তারা বলছেন যেভাবে চাকরি চলে গিয়েছে বাংলার শিক্ষক শিক্ষিকাদের, তার প্রতিবাদে আজ নবান্ন অভিযান। পুলিশে পুলিশে জয়লাভ, কিন্তু হাওড়া স্টেশনের ভেতরে ছবি দেখায়।